তো আজকে আপনাদের এমন একটি লিস্ট দেখাবো যে লিস্টে আপনার নাম বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম থাকলে আপনি সরকারি সমস্ত প্রকল্পের সুবিধা পাবেন, যেমন বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এমনকি সরকারি ঘর, পাশাপাশি বিপিএল রেশন কার্ডও আপনি পাবেন এবং সরকারি যাবতীয় যে সমস্ত প্রকল্প রয়েছে সমস্ত প্রকল্পে আপনি অনলাইনেও আবেদন করতে পারবেন। তো যে লিস্ট আমরা দেখব সেই লিস্টের নাম হলো secc রিপোর্ট দু হাজার এগারো। এটাকে যদি আমরা বাংলায় বলি সেক্ষেত্রে আসবে আর্থ সামাজিক ও জাতিশুমারি, এবং এই লিস্টটাই কিন্তু মেন যাবতীয় প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। যদি এই লিস্টে আপনার নাম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সরকারি ঘর, জব কার্ড, এমনকি ভাতা বিভিন্ন প্রকল্পে অনলাইন আবেদন করতে পারবেন এবং এই লিস্টে নাম থাকলে তবেই কিন্তু আপনি সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাবেন। পাশাপাশি আপনাদের লাইভ প্রমাণ দিয়ে দেখাবো কেন আপনার ভাতা বাতিল হচ্ছে, কেন আপনি সরকারি ঘর পাবেন না, কেন আপনার নাম কোনো সরকারি প্রকল্পে উঠছে না, কেন আপনার বিপিএল রেশন কার্ড নেই, সেটা কিন্তু অনলাইন প্রমাণ দিয়ে দেখাবো। তো ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনাদের অনলাইনে একটি প্রমাণ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেন আপনার নাম বৃদ্ধ ভাতা প্রকল্পে উঠছে না, কেন আপনি বিপিএল রেশন কার্ড পাচ্ছেন না, কেন আপনার নামে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের ঘর আসছে না। তো সেটা দেখানোর জন্য আমরা চলে এসেছি এনএসএপির অফিসিয়াল ওয়েবসাইটে, যেখান থেকে প্রতিবন্ধী ভাতা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এই সমস্ত প্রকল্পে আবেদন করা যায়, পাশাপাশি স্ট্যাটাসও আপনারা চেক করতে পারবেন। তো সেই প্রমাণটা দেখানোর জন্য আমরা কি করব, রিপোর্ট অপশনে ক্লিক করব। রিপোর্ট অপশনে ক্লিক করার পর পরবর্তী যে পেজ আসবে সেই অ্যাপ্লিকেশন ট্র্যাক করব। এই যে এনএসএপি এর জন্য অনলাইন আবেদন করেছেন, অনেকেরই কিন্তু এখান থেকে অ্যাপ্রুভ হয়নি। তো কেন অ্যাপ্রুভ হয়নি, মূল ব্যাপারটা কি সেটা আমরা দেখাবো। তো তার জন্য আমরা অ্যাপ্লিকেশন ট্র্যাকার অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে, যেখান থেকে আমরা অ্যাপ্লিকেশনটা ট্র্যাক করতে পারবো বা স্ট্যাটাস আমরা চেক করতে পারবো। তো এখানে অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে থাকবে অ্যাপ্লিকেশন নাম্বার। এখানে আমরা অ্যাপ্লিকেশন নাম্বারটা বসাবো। অ্যাপ্লিকেশন নাম্বার বসানোর পর যে ক্যাপচা কোড শো করছে সেই ক্যাপচা কোডটা আমরা এখানে বসাবো এবং ক্যাপচা কোড ফিল আপ করার পর আমরা কি করব, সাবমিট অপশানে ক্লিক করব। তো এখানে আমরা ক্যাপচা কোডটা বসিয়ে দিচ্ছি। তো ক্যাপচা কোড বসানো হয়ে গেলে পর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সরাসরি আমাদের সামনে এই প্রকল্পের যে স্ট্যাটাস, অর্থাৎ যে আমরা অনলাইন আবেদন করেছিলাম সেই স্ট্যাটাস কিন্তু সম্পূর্ণ শো করবে এবং সেখানে আপনারা প্রমাণ দেখতে পারবেন যে কেন আপনার নাম বৃদ্ধ ভাতা প্রকল্পে উঠছে না, কেন আপনি বিপিএল রেশন কার্ড পাচ্ছেন না, কেন আপনার নামে সরকারি ঘর আসছে না। তো এইবার দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটা করেছিলাম এই অ্যাপ্লিকেশনটা রিজেক্টেড হয়েছে কেন, রিজেক্ট হওয়ার কারণ হলো, এখানে দেখতে পাচ্ছেন reject reason S E C C not match, S E C C deprivation not match, অর্থাৎ এসইসিসি কিন্তু ম্যাচ করছে না। এবং এই এসইসিসি রিপোর্টে যদি এনার নাম থাকতো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এনার নাম সরকারি প্রকল্পে উঠত, ইনি বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পেতেন। ভালো করে মনে রাখবেন, এই এসইসিসি রিপোর্ট অনুযায়ী কিন্তু সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা দেওয়া হয়। যদি আপনার নাম বা আপনার পরিবারের কারোর নাম এই এসইসিসি রিপোর্টে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যাবতীয় প্রকল্পের সুবিধা পাবেন, পাশাপাশি অনলাইন আবেদন করতে পারবেন। তো আপনারা অনেকেই অ্যাপের মাধ্যমে, যে এনএসএপির যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মাধ্যমে বৃদ্ধ ভাতা প্রকল্পে আবেদন করেছেন বা যাবতীয় যে প্রকল্প রয়েছে বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা বা এনএফবিএস, যে সমস্ত প্রকল্পে আবেদন করেছেন অনেকেরই কিন্তু রিজেক্টেড হয়েছে। বেশিরভাগ কারণই কিন্তু এসইসিসি not match, অর্থাৎ এসইসিসি রিপোর্টে কিন্তু তার নামটা পাওয়া যাচ্ছে না, সেজন্যই কিন্তু তার নাম বৃদ্ধ ভাতা প্রকল্পে ওঠেনি। তো এইবার এই যে এসইসিসি রিপোর্ট, এটা আপনারা কিভাবে সার্চ করবেন বা কিভাবে দেখবেন যে এসইসিসি রিপোর্টে আপনার নাম রয়েছে কিনা বা আপনার পরিবারের সদস্য কোনো নাম রয়েছে কিনা, তার জন্য আপনারা গুগলে এসে সার্চ করবেন secc list দু হাজার এগারো। তো এই যে secc list দু হাজার এগারো, এটা লিখে সার্চ করলে কিন্তু অনেকগুলি সরকারি ওয়েবসাইটের অপশন আপনারা পেয়ে যাবেন। কিন্তু বর্তমানে আপনারা যে কোনো ওয়েবসাইটে ক্লিক করুন না কেন সরকারি ওয়েবসাইটে, সেখান থেকে কিন্তু লিস্ট দেখা যাচ্ছে না। এইবার লিস্ট দেখতে হলে আপনাদের কি করতে হবে, আপনাদের চলে আসতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনাদের আসতে হবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইট থেকে কিন্তু বর্তমানে এসইসিসি রিপোর্টের যে লিস্ট, সেই লিস্ট দেখা যাচ্ছে। তো আমরা চলে এসেছি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটে আসার পর আবাস সফট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর রিপোর্ট অপশনে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ ওপেন হবে, যেখান থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের যাবতীয় কাজ আপনারা করতে পারবেন, যাবতীয় রিপোর্ট আপনারা দেখতে পারবেন। তো এসইসিসি রিপোর্ট দেখার জন্য একদম নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন ই সেকশনে রয়েছে এসইসিসি রিপোর্ট। তো এখান থেকে চার নাম্বার অপশন রয়েছে category wise S E C C data verification summary. তো এই চার নাম্বার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজ আসার পর বা সাইডে দেখতে পারবেন সিলেকশন ফিল্টার্স বলে একটি অপশন রয়েছে। প্রথমে এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন, West Bengal. সিলেক্ট করার পর পেয়ে যাবেন পরবর্তী ডিস্ট্রিক্টের অপশন, ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা। তো এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পরবর্তী চলে আসবে ব্লকের অপশন। এখান থেকে আপনার যে ব্লক, সেই ব্লক আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পঞ্চায়েতের অপশন। তো এখান থেকে আপনারা পঞ্চায়েত সিলেক্ট করবেন। পঞ্চায়েত সিলেক্ট করার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন একটা ক্যাপচা কোড। এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন, এখানে প্লাসও আসতে পারে, মাইনাসও আসতে পারে। তো এখান থেকে প্লাস মাইনাস করে আপনারা ফলাফল বসাবেন। বসানোর পর সাবমিট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে সম্পূর্ণ এই যে গ্রাম পঞ্চায়েত, এই পঞ্চায়েতের অধীনে এসইসিসি রিপোর্টে কাদের নাম রয়েছে বা লিস্টে কাদের নাম রয়েছে সম্পূর্ণ লিস্ট আপনারা দেখতে পারবেন এবং এই লিস্টটা চাইলে আপনারা ডাউনলোড করতে পারেন এবং দেখতে পারেন যে এই লিস্টে আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যর নাম রয়েছে কিনা। তো প্রথমে আপনারা পেয়ে যাবেন এখানে সিরিয়াল নাম্বার, তারপর ডিস্ট্রিক্ট নেম, তারপরে ব্লক নেম, তারপরে পঞ্চায়েত নেম, তারপর রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বারে ক্লিক করলে কিন্তু আপনি আপনার প্রোফাইল দেখতে পারবেন, অর্থাৎ পরিবারের প্রোফাইল দেখতে পারবেন এবং কোন কোন সুবিধা পাবেন সেটাও আপনারা দেখতে পারবেন। পাশাপাশি বেনিফিশিয়ারি লিস্ট, বেনিফিশিয়ারি নেম রয়েছে, ফাদার্স নেম রয়েছে, মাদার্স নেম রয়েছে, ক্যাটাগরি রয়েছে এবং প্রায়োরিটি, অর্থাৎ বাড়িতে কয়জন সদস্য রয়েছে সেই সমস্ত লিস্ট আপনারা দেখতে পারবেন। তো এই লিস্টটা চাইলে আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে ডিটেলস দেখে নেবেন যে এই লিস্টে আপনার পরিবারের কোনো সদস্যর নাম রয়েছে কিনা। যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি বৃদ্ধ ভাতা প্রকল্প হোক, সরকারি ঘর হোক, বিপিএল রেশন কার্ড হোক, যাবতীয় প্রকল্পে কিন্তু আপনি সুবিধা পাবেন। তো এখান থেকে আমরা রেজিস্ট্রেশন নাম্বারের উপর ক্লিক করব। ক্লিক করলে কিন্তু সেই ব্যক্তির প্রোফাইলটা ওপেন হয়ে যাবে এবং সেখানে দেখতে পারবেন যাবতীয় যে প্রকল্প, অর্থাৎ এই যে লিস্ট, এই লিস্টে নাম থাকলে কিন্তু যাবতীয় প্রকল্পে তার নাম উঠবে, ঠিক আছে। এখানে সরকারি ঘরও পাওয়া যাবে, বৃদ্ধ ভাতা প্রকল্পে নামও উঠবে, আপনারা অনলাইনেও আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ প্রোফাইল চলে এসেছে, এখানে কিন্তু সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। এভাবে আপনারা চেক করতে পারেন যে secc রিপোর্ট দু হাজার এগারোতে আপনাদের পরিবারে কোনো সদস্যর নাম রয়েছে কিনা। পরবর্তীতে কিন্তু দু হাজার এগারো পর secc যে লিস্ট, সেই লিস্ট কিন্তু আপডেট হয়নি। বর্তমানে কিন্তু এই যে দু হাজার এগারোর যে লিস্ট, সেই লিস্ট অনুযায়ী কিন্তু সমস্ত প্রকল্পের কাজ চলছে এবং সমস্ত প্রকল্পের সুবিধাপ্রাপকরা সুবিধা পাচ্ছেন। তো এভাবে আপনারা দেখতে পারবেন অনলাইন থেকে কিভাবে দেখতে হয় secc list, সেটা আমরা দেখালাম। কালকে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে secc রিপোর্ট আমরা কিভাবে দেখব, তো সেটা দেখালাম। বাকি অনেকগুলি অনেকগুলি ওয়েবসাইট রয়েছে, কিন্তু বর্তমানে কোনো ওয়েবসাইটে সেই লিস্ট দেখা যাচ্ছে না। আমি অনেক অনেক চেষ্টা করেছি, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারেন। যেমন এই যে লিঙ্ক রয়েছে S E C C two thousand eleven dot N I C dot in, এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা দেখতে পারেন লিস্ট। বাকি অনেকগুলি ওয়েবসাইট রয়েছে, তবে সুবিধা হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের যে ওয়েবসাইট, সেখান থেকে আপনারা লিস্ট বের করে সেখান থেকে দেখে নেবেন। পাশাপাশি চাইলে আপনারা লিস্টটা ডাউনলোড করেও রাখতে পারেন এবং দেখতে পারেন যে এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা, তাহলে কিন্তু সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাবেন। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন যে বৃদ্ধ ভাতা প্রকল্পে একাধিকবার ফর্ম জমা দেওয়ার পরেও কেন অ্যাকসেপ্ট হচ্ছে না, কেন আমি বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা পাচ্ছি না, বা আমার নামে কেন বিপিএল রেশন কার্ড নেই। তো এটার মূল কারণ হলো এই যে রিপোর্ট, এই রিপোর্টে বা এই লিস্টে যদি নাম থাকে সেক্ষেত্রেই কিন্তু আপনি সমস্ত রকম প্রকল্পের সুবিধা পাবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।